আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি ঢাকা জুরাইন থেকে এক পাম্পে এসেছি। এটা হলো আপনার পাগলা আলীগঞ্জ পাম্প। আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাড়ি, শত শত গাড়ি পাম্পে জমা হয়েছে। ওইদিকের পাম্পে গ্যাস নেই, প্রেশার নেই, তাই আমি এই আলীগঞ্জ ফতুল্লাতে গ্যাস নিতে এসেছি। আমি পাম্পে দাঁড়ানো, এই যে আমার গাড়ি দেখতে পাচ্ছেন। আর এদিকে যে বড় বড় গাড়ি আছে, বাস, সেবা বাস, তারপর ওইদিকে বড় বড় প্রাইভেট কার, ওই বড় একটা ট্রাক দেখতেছেন, এটা তো গ্যাস নিতেছে, বোতল ভরা। দেখতে পারতেছেন কত সিএনজি জমে গেছে। এই সিএনজিগুলা সব আমাদের পোস্তগোলা জুরাইন থেকে এসেছে, হাসনাবাদ থেকে এসেছে সবাই। আপনাদেরকে দেখাচ্ছি আমি আরও ওই ভিতরে যে ঘুরে ঘুরে এই সমস্ত সিএনজি এসেছে গ্যাস নেওয়ার জন্য। দেখতে পারতেছেন গ্যাসের জন্য এসেছে তারা, গ্যাস নেওয়ার জন্য এসেছে। এই যে আমি জুম করে দেখাবো আপনাদেরকে, ওই বাসটা জুম করে দেখাচ্ছি, দাঁড়ান একটু পরে দেখাচ্ছি। আমি চারপাশ দেখালাম তো, ওই বাসটা, সেবা বাসটা জুম করে দেখাবো আপনাদেরকে। ওই দেখেন, ওইটা সেবা, এটাও জুরাইন পোস্তগোলার বাস। এখানে ফুলতলার থেকে, পোস্তগোলার থেকে ফুলতলা যায়। এটা একটা আনন্দ বাস আর এটা সেবা বাস, দেখতে পারতেছেন। আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়েন আর বেশি বেশি শেয়ার করে দিয়েন। বেশিক্ষণ নাই আপনাদের মাঝে, এই ভিডিওটা ছোটো করেছি তো তাই। আল্লাহ হাফেজ, আবার দেখাবো আপনাদের জন্য।